আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আমরা জানি শয়তান মানুষের প্রকাশ্য দুশমন, গোপনীয় দুশমন, প্রকাশ্য দুশমন, উভয়ভাবেই শয়তান মানুষের দুশমন। আল্লাহ রাব্বুল আলামিন এ হুঁশিয়ারি পবিত্র কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় আল্লাহ পাক বিভিন্নভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আপনাদের মাঝে আজকে চমৎকার একটি তথ্য উপস্থাপন করব, সেটি হচ্ছে শয়তান যে মানুষের দুশমন এবং শয়তানের ধোকায় পড়ে যেন আমরা দুনিয়াও না হারাই, পরকালে যেন আমরা না হারাই। এই দুনিয়াটা হচ্ছে একটা স্বপ্ন। এই স্বপ্নে বিভোর হয়ে আমরা যেন আমাদের মহান স্বপ্ন, মহান আরাধনা, মহান মালিক আল্লাহ তাআলাকে না ভুলে না যাই, ভুলে না যাই। সে বিষয়ে আপনি সে বিষয়ে আপনাদের মাঝে ইনশাআল্লাহ ছোট্ট একটি উদাহরণ দিয়েই আলোচনা শেষ করছি। এক ব্যক্তি, তিনার প্রায় অভ্যাস ছিল যে সে রাত্রিবেলায় বিছানায় পেশাব করে দিত। তার স্ত্রী তাকে বারবার বলতো যে আপনি প্রায়ই বিছানায় পেশাব করেন কেন? লোকটি বলতো যে আমি রাত্রে যখন ঘুমাই, স্বপ্নে আমি দেখি যে শয়তান আমার কাছে আসে, আমার সাথে খুব ভালোভাবে কথা বলে, তো আমরা হাঁটাহাঁটি করি। এক পর্যায়ে আমার যখন পেশাবের হাজত হয়, শয়তান আমাকে রাস্তার এক কিনারায় নিরিবিলি জায়গায় নিয়ে যায়, সেখানে গিয়ে বলে যে তুমি এখানে পেশাব করো। অতঃপর আমি পেশাব করি, ঘুম থেকে জাগ্রত হওয়ার পর দেখি যে আমি বিছানায় পেশাব করে দিয়েছি। তার স্ত্রী খুব লোভী ছিল, সে বলল যে আমি জানি যে শয়তান জিনদের বংশধর, তোমার কাছে যেহেতু শয়তান প্রায় প্রায় আসে আর আমাদের খুব অভাবের সংসার, তুমি তোমার শয়তানকে বলবে যে আমাদের সংসারে খুব অভাব, সে যেন আমাদেরকে টাকা পয়সা সোনা দানা মণি মুক্তা দিয়ে সাহায্য করে। লোকটা বলল আচ্ছা ঠিক আছে, খুব ভালো পরামর্শ। তো সেই লোকটা রাত্রিবেলায় ঘুমোতে গেল। অন্যান্য দিনের মতো আজও শয়তান তার কাছে আসলো। আসার পর সে শয়তানকে বলল যে আমার খুব অভাবের সংসার, তুমি তো জিনদের বংশধর, তোমার কাছে অনেক সোনা দানা মণি মুক্তা অনেক সম্পদ আছে, তো আমাকে সেই সম্পদ দিয়ে সাহায্য করো। বলল আচ্ছা ঠিক আছে, তুমি আমার সাথে সাথে চলো। তো সেই লোকটা স্বপ্নে শয়তানের পিছে পিছে হাঁটতে লাগলো। এরপরে শয়তান খনি থেকে স্বর্ণের বিশাল একটি বিশাল একটি ভাণ্ডার, রূপার বিশাল একটি ভাণ্ডার, এরপরে মণিমুক্তার বিশাল একটি ভাণ্ডার একত্র করে বস্তায় তুলে বেঁধে লোকটার মাথায় দিয়ে দিল। এরপরে লোকটা কিছু দূর যেতে যেতে তার প্রচণ্ড পায়খানার হাজত হলো। লোকটা শয়তান বলল যে আচ্ছা ঠিক আছে, তোমার যেহেতু পায়খানার হাজত হয়েছে, তুমি পায়খানা করে নাও। এরপরে সে পায়খানা করে দিল। ঘুম থেকে জেগে উঠে দেখে যে তার মাথায় স্বর্ণও নেই, রূপাও নেই, মণিমুক্তা কিচ্ছু নেই, সে বিছানায় পায়খানা করে দিয়েছে। এটা হচ্ছে অতি লোভের ভয়ঙ্কর একটা পরিণতি, লোভ। এই দুনিয়াটা হচ্ছে একটা লোভনীয় বস্তু।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুনিয়াটা একটা মরা জন্তুর ন্যায়, আর যারা দুনিয়া তালাশ করে তারা হচ্ছে কুকুরের মতো। দুনিয়াতে আমরা থাকব, আমাদের মনে স্বপ্ন আশা থাকবেই, এটা বাস্তব। কিন্তু এত বেশি লোভনীয় হওয়া যাবে না, এত বেশি স্বপ্নবাজ হওয়া যাবে না, যাতে করে আমাদের লোভের মাত্রা অতিরিক্ত বেড়ে আমরা যেন আল্লাহকে বলে না যাই, সিরাতে মুস্তাকিম থেকে যেন আমরা বিচ্যুত না হয়ে যাই। আমাদের স্বপ্ন থাকবে, সেগুলো যেন হালাল স্বপ্ন হয়, অতিরিক্ত লোভের যেন না হয়। আর আল্লাহর অলিগণ, তেনারা আল্লাহর অলি হয়েছেন। আল্লাহর ভালোবাসা পাওয়া এটাও একটা লোভ, দুনিয়ার সম্পদ পাওয়া এটাও একটা লোভ। তবে দুনিয়ার সম্পদের লোভ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পাওয়া, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার লোভটা যেন আমাদের অন্তরে সব সময় গাঢ় থাকে। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের লোভটা যেন আমাদের অন্তরে লালন করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।